Agartala Radhanagar স্ট্যান্ডে গত 4 দিন আগে খোয়াইয়ের ছোট্ট গাড়ির চালককে মারধর করে টাকা ছিনতাই করে নেওয়ার অভিযোগ উঠেছে। তাছাড়া আগরতলা রাধানগর স্ট্যান্ডের দায়িত্বপ্রাপ্তরা খোয়াইয়ের ছোট চালকদের প্রতিনিয়ত হুমকি এবং এর ছোট গাড়ির চালকরা আগরতলায় যাত্রী গাড়িতে তুললেই কয়েক ছোট গাড়ি চালকদের মারধর করে বলে অভিযোগ। এই বিষয়কে কেন্দ্র করে বৃহস্পতিবার সকাল ধলাবিল স্থিত খোয়াই আগরতলা সড়ক অবরোধে সামিল হয় খোয়াইয়ের সমস্ত ছোট গাড়ি চালকরা। এই অবরোধের ফলে রাস্তার দুপাশ ব্যাপক যানজট সৃষ্টি হয়েছে। সমস্যার সম্মুখীন এই সাধারণ মানুষ। এই ঘটনার খবর পেয়ে ছুটে যায় খোয়াই থানার police.
এর থেকে এরা আমার দুইটা নিয়ে আসিরা স্ট্যান্ডের ভিতরে ছেলে দিয়া জাপ দিয়ে ঘুষি আমার হাতে বুতে মাথা আঘাত করতে আসলো, আটটা আগ কেটে গিয়ে আমার আটটা ভেঙে গেছে। হাওয়া যেমনি ঘুষি বাইরেছে, কোনো মতে জানটা পাইছে, জানটা লিয়ে সেটা বাইরেছি আমি ইয়ে স্ট্যান্ডের থেকে। যে টাকা পয়সা আসলো ওই গাড়ির মধ্যে 12,000 টাকা, আমার পকেটে আসলো 10,000 টাকার মতো। আমি যে সময় এরা মারধর করছে, আমি চারটে উঠে কইরা টাকা পয়সা সব এখানে পড়ে গেছে, কইরা আমি ফালাইয়া তাড়াতাড়ি জানটা বাঁচাইছি।